আসসালামু আলাইকুম, আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি গোলাম মাওলা বলছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আপনারা মনোযোগের সাথে আমার ভিডিওটা দেখবেন এবং শুনবেন। আজকে আমাদের 17তম পর্ব আমাদের এই বন্ধন মিডিয়াতে আরম্ভ করছি। 17তম পর্বের মধ্যে যে সমস্ত মেয়েদের কথা বলবো প্রত্যেকটাই বন্ধা, বিধবা, ডিভোর্সি মেয়ে। এবং এই যে আমাদের 1 নম্বর পর্ব থেকে এই যে 17 পর্যন্ত আসছি, সবগুলো কিন্তু বিধবা, বন্ধা, ডিভোর্সি, তাদের কোনো ছেলে সন্তান নাই, হবেও না। যদি যারা বিধবা, ডিভোর্সি, বন্ধা যাদের চাওয়া পাওয়া আছে, তারা আমার কাছে সরাসরি অফিসে আসবেন। আইসা তাদের আমি যেগুলো দেখাচ্ছি এগুলো ছাড়াও আমাদের কাছে হাজার হাজার ছবি রয়েছে, সবগুলো দেখানো আমাদের সম্ভব না। কাজে আমরা 20 পর্বলাতি দিয়ে শেষ করব। এরপর আবার শুরু করবো আমরা আনমেরিড যে মেয়েগুলো আছে, অল্প বয়সের মেয়ে যারা এই 18 থেকে 26, 28 বছর, 18 থেকে 28 বছর যেগুলা, এগুলো দেখা শুরু করবো আবার 20তম পর্ব পর্যন্ত। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। কাজে আমাদের কাছে মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই। হিন্দু, মুসলিম, খ্রিস্টান যারা আছেন সবাই আমার কাছে আসতে পারেন। হিন্দুদের মেয়েদের ছবি অনেক আছে, বলতে পারেন যে এদের ছবি দেন না কেন, কারণ দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। কারণ হিন্দু বাংলাদেশের সংখ্যা অনেক কম, সংখ্যা কম বিধায় আমরা সময় নষ্ট করতে চাই না। তারপর আমি বলে দিচ্ছি, হয়তো 4000-এর মতন হিন্দু মেয়ে আছে, 4000-এর মতো হিন্দু ছেলে আছে, আপনারা আসতে পারেন। যদি সমতুল্য হন লেখাপড়ায় এবং বংশে যদি আপনারা মিলে যান, ইনশাল্লাহ আপনাদের সময় লাগবে না। হিন্দুদের বিয়েতে কিন্তু সময় লাগে না যদি বংশ মিলে যায়, ছেলেটা যদি দেখতে ভালো হয়। এখন কিন্তু বংশ খোঁজে না, শুধু ছেলেটা খুঁজে কেমন ভালো ছেলে হইলে আর দেরি করে না কেউই, আসতে পারেন আমাদের এখানে বন্ধন মিডিয়ার মাধ্যমে। আজকে আমাদের 17তম পর্বের দিন আমরা প্রথম যে মেয়েটা দেখেছি, 78-এ জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট মেয়েটা, রাজশাহী ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন। শারমিন সুলতানা মেয়েটা MSc পাশ করে, সিরাজগঞ্জের মেয়ে, ঢাকা স্থানীয় মেয়ে, সিরাজগঞ্জের মেয়ে, বর্তমানে ঢাকা স্থানীয় মোহাম্মদপুরের মতন জায়গায় তার নিজস্ব বাড়ি রয়েছে, 6তলা বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, মেয়েটার দিকে তাকায় দেখুন তার কোনো বিয়া শাদী হয় না, আনমেরিড একটা মেয়ে, আনমেরিড একটা মেয়ে। এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন তার কোনো ছেলে সন্তান 2টা বা 3টা আছে, তাদের আপত্তি নেই, কারণ মেয়ের যেহেতু ছেলে সন্তান হবে না, 78-এ জন্ম, তার হয়তো এখন বর্তমানে বা তার বয়স হলো 42 বছর তার বয়স। এই 42 বছর বয়সে তার যে ছেলে সন্তান হবে এটা কোনো নিশ্চয়তা নাই। এই জন্য বলছি আপনাদেরকে, একটা বা দুইটা বাচ্চা আছে, আপনি দেখতে শুনতে ভালো, লেখাপড়ায় ভালো, আপনার স্বামীটা ওয়াইফ হয়তো হঠাৎ করে মারা গেছে বিয়ে করার পর, যে কোনো কারণে বা চলে গেছে, আর একটা প্রক্রিয়ার সাথে চলে গেছে, প্রক্রিয়ার সাথে চলে গেছে, এরকমই বেশি মেয়ে হয় আমাদের এখানে দেখতেছি এখন সারা বাংলাদেশে এটাই চলছে এখন। তাদের মোবাইলের যুগ, মোবাইলে তারা যোগাযোগ করে ভালো ভালো মানুষকে ছেড়ে খারাপ মানুষের হাতে চলে যায়, এটাই তাদের নিয়ম। মেয়েদের, অনেক মেয়েদের এরকম নিয়ম, যারা মোবাইল সবসময় হাতে রাখে বা ব্যবহার করে। কাজে এই জিনিসটা খেয়াল করে আপনারা চলবেন সবসময়। আবার মেয়েটার দিকে তাকাইলে আমরা বুঝতে পারি কোন মেয়েটা কেমন হবে আশা করি, কারণ আমরা যেহেতু আমরা 61 বছর যাবত আমরা এই কাজ করি, চেহারার দিকে তাকাইলে বুঝি মেয়েটা ভদ্র না, নম্র না, অসৎ মেয়ে। অসৎ মেয়ের চেহারার মধ্যে বেশি ওঠে, খারাপ মেয়েদের চেহারা বেশি ওঠে। যদি আপনি ভালো মনে করেন বন্ধ মিডিয়াতে আসবেন ইনশাল্লাহ, আমি জেনে শুনে কাজ করে দেবো ইনশাল্লাহ। এই যে মেয়েটা অনেক ভদ্র, নামাজি, ধার্মিক, সিরাজগঞ্জের মেয়েরা অত্যন্ত ভদ্র হয়, নামাজি হয়। যদিও ঢাকা স্থানীয় মেয়েটা জন্ম হয়েছে ঢাকা মোহাম্মদপুরে, আসুন আমাদের রোডে যোগাযোগ করে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ। এই যে আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানটা হলো উত্তর হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার, মাকসুদ প্লাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, 7C road, বাড়ি 16, দ্বিতীয় তলায় আমাদের অফিস। সাইনবোর্ড আছে, ব্যানার আছে, আমাদের পরিচয় দেওয়ার মতো সব কিছু আছে। মোবাইলে ফোন দিবেন, মোবাইলে বলে দিবেন রোড নাম্বার, বাড়ি নাম্বার, সেক্টর। আর বেশি কিছু বলতে চান আপনি আসুন। যদি এই মেয়েটাকে পছন্দ করে থাকেন, বয়সে যদি মিলে যায় আপনার সাথে, আমাদের বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে সদস্য যারা হন তাড়াতাড়ি সদস্য হয়ে যাবেন এবং আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করার ব্যবস্থা করবেন, কারণ সময় কাহার জন্য অপেক্ষা করে নয়। আজকে আসেন, কালকে নাও থাকতে পারেন। আজকে দিনটা কিন্তু কালকে ফিরে পাবেন না, কখনোই এটা ফিরে আর আসবে না। আজকে যেটা দিন চলে যাচ্ছে আর ফিরে আসবে না। এই যে এই সোমবারে যে ঈদ, এই যে একটা পবিত্র মাস, ঈদের দিনটা আর ফিরে আসবে না। আবার আরেকবার আরেকটা দিন আসবে ঈদের, কিন্তু এই দিনটা আর ফিরে পাবেন না। কি কাজেই আপনার মৃত্যুর পরে আর কিন্তু আপনি ফিরে আসবেন না। যখন আপনার আল্লাহর হাত কাছে যখন চলে যাবেন, আপনি যখন হায়াত চলে যাবে, হায়াত শেষ হয়ে যাবে, আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, আর কিন্তু ফিরে আসবেন না। সেই দিনটা যেমন ফিরে আসে না, আপনি মৃত্যুটা কিন্তু মৃত্যুর পরে কিন্তু আপনি আর ফিরে আসবেন না। এই জিনিসটা মাথায় রেখে সবাই কাজ করবেন এবং ভালোভাবে কাজ করার চেষ্টা করবেন, সততার সাথে থাকতে চেষ্টা করবেন। কারণ আপনার দাদা গেছে, নানা গেছে, চাচা গেছে, ভাই গেছে, সবাই চলে গেছে, একজনের পর একজন চলে যাচ্ছে, আর ফিরে আসতেছে না। এই জিনিসটা যদি মাথায় রাখেন তাহলে আর সৎ পথে থাকবেন সবাই, অসৎ পথে আর কেউই যাবেন না। আর আপনারা হিংসা নিন্দা কারোর ভিতরে রাখবেন না, হিংসা অহংকার এগুলো যখন রাখবেন আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না। এই জিনিসটা থেকে বিরত থাকবেন। এই যে এখন আরেকটা মেয়ে দেখাচ্ছি, 85-তে জন্ম, মেয়েটা হাইট হলো 5 ফিট 4, মেয়েটা 12 নম্বর সেক্টরের বাড়ি, স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন ভদ্র নম্র মেয়েটা, স্বাস্থ্য একটু ভালো মেয়েটা। এরকম অনেকে এরকম স্বাস্থ্য একটু ভালো চাচ্ছেন। মেয়েটা মায়াবী চেহারা, ভদ্রনম্র। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, আপনি সদস্য না হলে তাড়াতাড়ি সদস্য হয়ে আমাদের বন্ধন মিডিয়া অফিসে এসে মেয়েদের ঠিকানা খুঁজে নেবেন, আর কোথাও যাবেন না। বন্ধন মিডিয়াতে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সততার সাথে যে আমরা কাজ করি এইটা প্রমাণ আছে, সর্বদিকে প্রমাণ পাবেন ইনশাল্লাহ। ইউটিউবে যান আপনি, ইউটিউবে গেলে সব কিছু পাবেন। আমরা মুখে একটা অন্তর একটা না, আমরা মুখে যেটা অন্তর একটা, ভিতরে কোনো একটা নাই। আমরা সবাইকে একরকম মনে করি, আমরা মানুষকে সবাইকে বিশ্বাস করি, বিশ্বাসের মধ্যে আপনারা থাকবেন এবং আসবেন বন্ধন মিডিয়াতে। এই সমস্ত মেয়ে যারা পছন্দ করেন আমাদের এখানে যোগাযোগ করে ইনশাল্লাহ মেয়েদের ঠিকানা নেবেন এবং তাদের বাসায় যাবেন, আমাদের মাধ্যমে বিয়া শাদী পর্যন্ত থাকবেন। মোবাইল নাম্বার নেওয়ার চেষ্টা করবেন না। মোবাইল নাম্বার নিয়ে আপনি কী করবেন? আসলে হলো মানুষ যদি ভালো হয়, মানে ভাগ্যে যদি মানুষটা ভালো থাকে, আল্লাহ যদি ভালো রাখে ভালো থাকবেন। আপনি যদি ভিতর ভালো থাকে ইনশাল্লাহ, অন্তরও যদি ভালো থাকে ইনশাল্লাহ ভালো মেয়ে আপনার হাতে পড়বে। আর যদি ভিতরে যদি আপনার গলত থাকে, আপনি কোনোদিন ভালো মেয়ে আশা করতে পারবেন না। এই যে দেখেন মেয়েটা কত সুন্দর মেয়ে, আসেন আমাদের এখানে। তারপরে মেয়েটা দেখেন কত হাসি খুশি মেয়েটা, মাহমুদা সুলতানা মুন্নি মেয়েটার নাম।
5 ফুট 6 ইঞ্চি হাইট, 5 ফুট 6 ইঞ্চি হাইট কিন্তু সোজা কথা নয়। 86-তে জন্ম মেয়েটা, ঢাকা স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, তার কোনো ছেলে সন্তান নাই। যদি আপনার 2টা বা 3টা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে কত সুন্দর সুন্দর মেয়ে, কত ভালো ভালো ফ্যামিলি মেয়ে, কত সুন্দর চেহারা, আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হইল আমার তাহমিনা আক্তার, মেয়েটার নাম তাহমিনা আক্তার, 5 ফুট 3 ইঞ্চি হাইট, 94-তে জন্ম মেয়েটা। মেয়েটা ঢাকা স্থানীয় মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর স্থানীয় মেয়ে, তার যেমন ধার্মিক এমন নামাজ যেমন হিজাবি, সবসময় হিজাব পরে মেয়েটা অফিস করেন। মেয়েটা অফিস করেন একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি। এইরকম মেয়ে যারা, ভালো মেয়ে যারা চাচ্ছেন, নামাজি ধার্মিক মেয়ে যারা চাচ্ছেন, আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। খারাপ মেয়েদের চেহারায় বাইসা উঠবে। আমি এই পর্যন্ত যত দেখাচ্ছি আল্লাহর রহমতে কোনো মেয়ে আমার খারাপ নয়। ফ্যামিলি ভালো, মেয়ে ভালো, সংসার ভালো, সব কিছু ভালো, বাবা মা ভালো, মেয়ে সন্তান অবশ্যই ভালো হবে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানের বয়স হলো 61 বছর অভিজ্ঞতা। এই পর্যন্ত আমরা 31,000 ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আল্লাহর রহমতে একটা না একটা মিলবেই। আর আমাদের এখানে যা ছবি দেখাচ্ছি, কালকেও কয়েকজনে বলছে না আসলে এটা সত্য না মিথ্যা। আপনারা বোঝা উচিত সত্য মিথ্যা হইলে আমাদের ছবিটা কোথার থেকে আসলো, ছবিটা কোথার থেকে আসলো। যদি আমি ওই যে আপনার ইয়ার মতো রাজু খানের মতো ছবিটা শুধু দেখাইতাম তাহলে বুঝতে পারতেন যে আমি একটা খারাপ লোক, 2 নম্বর লোক। আমার ছবি দেখাইলাম, ছবিটা গেল কোথায়? এই যে তার মেয়ের নাম সহ রোকেয়া খাতুন, মেয়েটা স্থানীয় মেয়ে, মেয়েটার নাম সহ ছবি সহ বাবার নাম মার নাম সব কিছু আছে। এই মেয়েটা কখনো 2 নম্বরে হইতে পারে না। বন্ধ মিডিয়া কখনো কোনো বাজে কোনো কাজ করতে পারে না। ছবি দেখে যা অন্য একটা ছবি দেখে কাজ করবো, আপনার থেকে টাকা পয়সা নিব, এরকম হারামি কাজ আমরা করি না কখনো। সততার সাথে কাজ করে যাচ্ছি, যাবো ইনশাল্লাহ। আমাদের এখানে এই রাজু খানের মতন কাজ করি না যে একটা ছবি, ভুয়া ছবি বিভিন্ন জায়গা থেকে আমরা ইন্ডিয়ান নায়িকার ছবি দেখে দেখে বলতেছে আসুন দেখুন কোটি কোটি টাকার মালিক, এই কথা বলে বলে মানুষের থেকে টাকা পয়সা নিচ্ছে, তার কোনো ঠিকানা নাই। যে লোকের ঠিকানা নাই, যে লোকের অফিস নাই, যে লোকের মোবাইল নাম্বার কাউকে দিচ্ছে না, সেই লোকের কাছে কেন বারে বারে যাচ্ছেন? মোবাইল নাম্বার ধরে না যে লোক, সিটারি বাটপাড়ির কাছে কেন যান? হাজার হাজার লোকে যে আর এখানে সদস্য হন, অথচ তাকে খুঁজে পাচ্ছেন না। এই জিনিসটা কেন মাথায় নেই? আপনার কি মাথায় কি গোবর আছে? মাথার মধ্যে যদি মস্তক থাকতো ঠিকই চিন্তা করে যাইতেন যে টাকাটা দেওয়ার আগে চিন্তা করি, আসলে তার অফিসটা দেখি, অফিসে যাই, তার সম্পর্কে জানি, তারপরে টাকাটা দিই। এই জিনিসটা কিন্তু কেউ মাথায় নেন নাই। এইটা যার যার কপাল খাইবেন, যে যেরকম করতে চান এইরকমই ফল পাবেন। বন্ধন মিডিয়াতে আসলে কোনো এরকম 2 নম্বরই পাবেন না। যারা আসেন বলতে পারবেন না বুক ফুলে যে আমরা 2 নম্বরই, আমরা কোনো সিটার বাটপারি করি, কোনো বিয়ার সাথে দিচ্ছি না, কাজ করি না, বলতে পারবেন না। আপনি যেখান থেকে ফোন দিবেন ওইখানে আমার বিয়ে থাকতে হবে ইনশাল্লাহ। যে দেশের থেকে ফোন দিবেন, যে ডিস্ট্রিক্ট থেকে ফোন দিবেন, ওইখানে আমার বিয়ে অবশ্যই আছে।
এই পর্যন্ত কেউ বলতে পারে না যে হ্যাঁ আমার এলাকায় বিয়া দেন নাই। ফোনটা দিলেন বলে যে আপনার বাড়ি দক্ষিণ দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে বিয়া দিচ্ছে আমাকে মেয়ে, আমাকে ছেলে, তো তাকাইতে আমার দিকে। তা কাজেই আমার এখানে এমন কোনো জেলা নাই, 64টা জেলার মধ্যে যে আমি এমন জায়গা নাই যে আমি বিয়া দিই নাই, এমন কোনো গ্রাম নাই, অঞ্চল নাই যে আমার হাতে বিয়ে হয় নাই। ঢাকাতে এমন কোনো জায়গা নাই, ঢাকা মিরপুর কন, কাজীপাড়া কন, শেওড়াপাড়া কন, আমাদের গাজীপুর কন, ছায়াবীথি শিমুলতলি কন, টেক্সটাইল কন, এই যা গাজীপুরা কন, সাতেশ্বর কন, হারিকেন ফ্যাক্টরি কন, মালিকের বাড়ি কন, ছয়দানা কন, বাসন সড়ক কন, চৌধুরী বাড়ি কন, যেখানে যাবেন ইনশাল্লাহ আমার বন্ধন মিডিয়ার নামে বিয়া অবশ্যই আছে ওই প্রত্যেকটা জায়গাতে। এরকমভাবে ঢাকার মধ্যেও আপনি পুরান টাউনে যান, আপনি নিউ মার্কেট যান, আপনার এদিকে ওয়ারিতে যান, গেন্ডারিয়া যান, এদিক দিয়ে দোলাইপাড় ধোলাইখাল যান, আপনি শনির আখড়া যান, যাত্রাবাড়ি যান, এদিক দিয়ে আপনার চিটাগাং রোডে যান, ডেমরা যান, আপনার এই ইয়াতে যান, পূর্বাচলে যান, যেখানে যাবেন, নারায়ণগঞ্জে যান, যেখানে যাবেন, সোনারগাঁও যান, যেখানে যাবেন আমার হাতের বিয়ে অবশ্যই আছে। মদনপুরে ওই দিন এক লোক বলতে আমি বলছি যে মদনপুরে আমি 14-15টা বিয়ে দিছি, যখন বলছি হ্যাঁ তাকে দিছি আমার দিয়ে দৌড়ে আসে আমার এখানে সদস্য হয়ে গেছে। কাজে আমার কাছে এমন কোনো নাই ঢাকা শহরে আনাচে কানাচে যে আমার হাতে বিয়ে হয় না বা আমি জায়গা চিনি না। কাজে বন্ধন মিডিয়ার সাথে কেউ ফাঁকি দিয়ে চালাকি দিয়ে বাঁচতে পারবেন না। সরল মনে আসবেন, সৎভাবে চলবেন, ইনশাল্লাহ ভালো ভালো ছেলে পাবেন, মেয়ে পাবেন। মেয়ের জন্য আসলে ভালো মেয়ে পাবেন, ছেলের জন্য আসলে ভালো ছেলে পাবেন ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে আমরা কোনোদিন চালাকি বাটপারি করি নাই, সৎ মনে কাজ করি। আমি চাই সবার সাথে ভালোবাসা রেখে বাকি জীবনটা জানি এখান থেকে আমি দুনিয়া থেকে বিদায় নিতে পারি, সবার ভালোবাসা যেন আমার মধ্যে থাকে। আমার এটাই চাওয়া পাওয়ার কিছুই নাই। জীবনে বহু টাকা কামাই করছি, বেকারি ছিল, হোটেল ছিল, লাইব্রেরি ছিল, অনেক কিছু ছিল আমার জীবনে, সব ধ্বংস করেছি আপনাদের সেবা করতে চাইয়া। কাজে আপনারা আমার এখানে সরল মনে আসবেন, সরল মনে কাজ করে দিব আমরা ইনশাল্লাহ। সৎভাবে থাকবেন, কোনো দুই নম্বরই করার চেষ্টা করলে নিজের দ্বারা নিজে খাবেন, নিজের কপাল নিজে খাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে সরল মনে থাকতে হইলে, ভালোভাবে আসতে হইলে আসবেন সুন্দরভাবে, আর নাইলে আসার দরকার নাই। তারপরে মেয়েটা হলো আমাদের শাহনাজ নাদিয়া, মেয়েটার নাম, জন্ম হইল 85-তে, পাসপোর্ট 2 ইঞ্চি 1, মোহাম্মদপুরে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র। তার একটা স্বামীটা তার মারা যায়, ছেলে সন্তান নাই, তার 3টা ভাই, তাকে 2টা ফ্ল্যাট দিয়েছেন, 2টা ফ্ল্যাটের মালিক মেয়েটা। যদি ভালো ছেলে থাকেন তার ফ্ল্যাটে থাকতে পারবেন, ঘরজামাই এসে আসতে পারেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এই যে পুরান টাউনের কথা কিছুক্ষণ আগে বলছিলাম, এই যে শিল্পপতি একটা মেয়ে লতিফা ইয়াসমিন, মেয়েটার জন্ম তার হলো 85-তে, মেয়েটা ফরিদাবাদ, এই যে পুরান টাউনে ফরিদাবাদ মেয়েটা বাড়ি। মেয়ের নামে 2টা মার্কেট রয়েছে, মার্কেটে ভাড়া পায় 3 লক্ষ টাকা মেয়েটা। এরপরে তার বাড়ি আছে 2টা, তার টাকা পয়সার অভাব নাই, কোটি কোটি টাকার মালিক মেয়েটা। মেয়েটা 2টা সন্তান আছে, মেয়ে সন্তান। যে 2টা মেয়ে সন্তানকে যে গ্রহণ করবেন এই কোটি কোটি টাকার সম্পদ পাবেন। পুরান টাউনের মধ্যে তার নিজস্ব বাড়ি, নিজস্ব মার্কেট। তারপরে আসুন আমাদের এখানে এরপরে আসলে ইনশাল্লাহ এই মেয়েটাকে যদি সাদরে গ্রহণ করেন অনেক টাকার মালিক হবেন। দুইটা মেয়ে বড় হলে বিয়ে দিয়ে দেবেন, আর দামের কোনো ঝামেলা নাই। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে যে যেরকম পাবেন সেরকম পাবেন, সুযোগ সুবিধা সবার জন্য আছে। মেয়েটা লেখাপড়া কম, আপনারও লেখাপড়া কম, কোনো অসুবিধা নাই, কিন্তু সৎ চরিত্রবান হইতে হবে। মদ গাঞ্জা নেশা করার মতো লোক জানি আমার অফিসে না আছেন। আমি সবাইকে অনুরোধ করব, সৎভাবে যারা চলেন, সততার সাথে যারা চলেন তারাই আমার অফিসে আসবেন, মেয়ের জন্য নাইলে আসবেন না। অসৎ লোকের কোনো স্থান নাই আমার অফিসে। এই বলে আমি এই মেয়েটার ব্যাপারে বললাম। আপনারা আসুন বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো জিন্নাত রহমান, মেয়েটা 89-তে জন্ম, হাইট হলো 5 ফিট 4। মেয়েটা হলো গ্র্যাজুয়েশন করেছেন। মেয়েটা 7 নম্বর সেক্টর বাড়ি উত্তরা, এবং বনশ্রীতে বাড়ি আছে, নিজের বাড়ি বনশ্রী এবং আমাদের উত্তরা 7 নম্বর বাড়ি আছে। মেয়ের নামে 4টে ফ্ল্যাট রয়েছেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার ছেলে মেয়ে হইতেও পারে, নাও হইতে পারে, এটা আল্লাহর দান। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন, বন্ধন মিডিয়া অফিস আসবেন। তারপরে মেয়েটা হলো গাজীপুরের স্থানীয় মেয়ে জেসমিন আক্তার মেয়েটার নাম। মেয়েটা অত্যন্ত অত্যন্ত শান্তশিষ্ট একটা মেয়ে। গাজীপুরের মেয়েরা খুব শান্তশিষ্ট হয়, মেয়েরা কোনো অসৎ হয় না। গাজীপুরের মেয়েরা সংসার করার মতন মন মানসিকতা তাদের থাকে, শ্বশুর শাশুড়ি নিয়ে স্বামীকে নিয়ে চলার মতন মন মানসিকতা তাদের আছে ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে গাজীপুরের মেয়ে যদি চান আমাদের এখানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। গাজীপুর মানে ঢাকা সংলগ্ন, আসলে ইনশাল্লাহ সবসময় আসবেন ইনশাল্লাহ। ভালো ভালো মেয়ে আছে, ভালো ভালো ফ্যামিলি রয়েছে। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। বন্ধন মিডিয়াতে আসলে ইনশাল্লাহ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে কোনো লোক খালি যেতে পারে না আল্লাহর রহমতে। আমাদের রক্ত যতক্ষণ আছে, রক্ত যখন পরিষ্কার যতক্ষণ থাকবে ইনশাল্লাহ অবশ্যই আপনাদের কাজ করে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ বাকিটা আল্লাহ জানেন, আল্লাহ আমাদের জোড়া মিলেবেন। আমরা চেষ্টা করলে অবশ্যই আল্লাহ জোড়া মিলেবেন। আল্লাহকে সারাক্ষণ ডাকতে থাকি আমরা, যাতে জোড়া মিলে যেন সবার কাজ করতে পারি। আল্লাহর কাছে আমার এটাই চাওয়া পাওয়া থাকে, আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য, আপনাদের সাথে সৎভাবে চলার জন্য, সততার সাথে চলার জন্য আপনাদের ভালোবাসা আমার বুকের মধ্যে যেন থাকে, হৃদয়ের মধ্যে যেন থাকে, এইটাই আমার চাওয়া, আর কিছুই নাই। দুনিয়াতে আমার কোনো চাওয়া পাওয়া নাই, শুধু এইটাই চাওয়া। টাকা পয়সার আমি চাই না যে কোটি কোটি টাকা মালিক হবো। একটা মেয়ে বিয়ে দিলে অনেক মিডিয়া আছে, একটা যদি কোনো মতে বিয়ে দিতে পারে 5 লাখ 6 লাখ 7 লাখ টাকা নিয়ে যায় মেয়ের পকেট থেকে, ছেলের পকেট থেকে 6 লাখ 7 লাখ টাকা নিয়ে বিদেশে পাঠাচ্ছি। আমরা কিন্তু এটা করি না। আপনি যা খুশি দেন তাই, 10 টাকা দেন, 20 টাকা দেন, 50 টাকা দেন, যা দিবেন তাই আমরা নিচ্ছি, এর বেশি আমরা কাজ করছি না। এই যে দেখেন মেয়েটা, এই যে কত সুন্দর মেয়েটা, চমৎকার মেয়ে। এই যে দেখুন মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, সে MA pass করেছেন। তার যদিওতে 76-এ জন্ম, তার কোনো বিয়ে শাদী হয় না, আনমেরিড একটা মেয়ে, ইউনিভার্সিটি টিচার মেয়েটা, তার অসহায় একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। সেই বলছে যে আমার ছেলে সন্তান হওয়ার মতো আর মান মানসিকতা নাই। আমাদের এখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের এখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো ফ্যামিলি ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করে এই ধরনের মেয়েদের খোঁজখবর নেবেন, যোগাযোগ করে যাবেন ইনশাল্লাহ। এই বলে আমি এই পর্যন্ত এখানেই আমাদের 17 নম্বর পর্ব এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।